পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে মোসাদের গোপন ঘাঁটি ধ্বংসের দাবি ইরানের, গ্রেপ্তার ইসরায়েলি গোয়েন্দা। এবারে জানিয়ে দিব ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা ধ্বংস করা খুবই কঠিন। আরও জানাবো ইরানের সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রে হামলার দাবি ইসরায়েলের। এবারে থাকছে ইসরায়েলি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিতের দাবি ইরানের। সর্বশেষ জানিয়ে দিব নিষেধাজ্ঞার কারণে প্রকাশ পাচ্ছে না ইসরায়েলি হামলার খবর। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মোসাদের গোপন ঘাঁটি ধ্বংসের দাবি ইরানের, গ্রেপ্তার ইসরায়েলি গোয়েন্দা। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ ইরানের রাজধানীর কাছে একটি তিনতলা ড্রোন ঘাঁটি চালাচ্ছে। ইসরায়েলি মিডিয়ার এমন প্রতিবেদন সামনে আসার পরেই অভিযান চালিয়ে গোপন সেই ঘাঁটিটি শনাক্ত এবং ধ্বংস করেছে বলে জানিয়েছে তেহরান। তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এক প্রতিবেদনে জানিয়েছে, রাজধানীর নিকটবর্তী রেই শহরে অভিযান চালিয়ে মোসাদের গোপন ঘাঁটিটি ধ্বংস করা হয়েছে। এছাড়া ইরানি রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত হয় অভিযানের ভিডিওতে ছোট ছোট ড্রোন ও বিস্ফোরকের অংশগুলো দেখা যায়। ইরান বলছে, দেশে এমন আরও ড্রোন উৎপাদন কেন্দ্র থাকতে পারে এবং তা শনাক্তে অভিযান অব্যাহত থাকবে। ইরান পুলিশের মুখপাত্র সাইদ মান্তাজেরুল মেহেদি জানান, ইসরায়েলি এজেন্টদের ব্যবহৃত ড্রোন ও বিস্ফোরক তৈরির ওয়ার্কশপ রাজধানী তেহরান, আলবোরস এবং ইস্পাহান প্রদেশে পাওয়া গেছে। সাইদ বলেন, চোদ্দটি আত্মঘাতী ড্রোন ধ্বংস করা হয়েছে, তিনটি গাড়ি তেহরান ও আলবোরস থেকে আটক করা হয়েছে, যেগুলোর ভেতরে ড্রোন ও বিস্ফোরক ছিল। এছাড়া ইরাক সীমান্তে আরও তিনটি গাড়ি আটক করছে সে দেশের পুলিশ। এছাড়া রাজধানী সহ বিভিন্ন শহরে এছাড়া রাজধানী সহ বিভিন্ন শহরে ইসরায়েলের হয়ে কাজ করা সন্দেহে একাধিক ব্যক্তিকে গ্রেপ্তারের কথাও জানিয়েছে ইরান। ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা ধ্বংস করা খুবই কঠিন। পরমাণু পদার্থবিদ এবং জাতিসংঘের সাবেক পারমাণবিক পরিদর্শক ডেভিড আলব্রাইট বলেছেন, ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা ফোর্ডো ভূমির আশি মিটার নিচে অবস্থিত এবং এটিকে ধ্বংস করা খুবই কঠিন। B B C radio five live broadcast অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি ব্যাখ্যা করে বলেন, ইরাকে কাজ করার অভিজ্ঞতা আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থাকে গোপন পারমাণবিক কর্মসূচি অনুসন্ধানে অসাধারণ দক্ষতা অর্জনে সহায়তা করেছে। তিনি আরও বলেন, এখন যেহেতু ইসরায়েল হামলা চালাচ্ছে, আমি বিশ্বাস করি তারা ফোর্ডো স্থাপনাটিকে দীর্ঘ সময়ের জন্য অকার্যকর করে ফেলতে পারবে, আর যুক্তরাষ্ট্র চাইলে এটি পুরোপুরি ধ্বংস করে ফেলতে পারবে। আলব্রাইট ওয়াশিংটন ভিত্তিক Institute for Science and International সিকিউরিটির প্রতিষ্ঠাতা। তিনি বলেন, ফোর্ডো কেবল সবচেয়ে শক্তিশালী পারমাণবিক সাইটগুলোর একটি মাত্র, তবে এটি একমাত্র নয় বলেও তিনি উল্লেখ করেন এবং বলেন এটিকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া উচিত নয়। ফোর্ডো মূলত দুই হাজার দশকের গোড়ার দিকে ইরানের জরুরি পারমাণবিক অস্ত্র কর্মসূচির অংশ হিসেবে নির্মিত হয়েছিল। ইরানের সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রে হামলার দাবি ইসরায়েলের। গত কয়েক ঘন্টায় ইরানের বিভিন্ন স্থাপনায় অন্তত পঞ্চাশটিরও বেশি যুদ্ধবিমান দিয়ে হামলা চালিয়েছে ইসরায়েল। তেল আবিব জানিয়েছে, এসব হামলার লক্ষ্যগুলোর মধ্যে একটি ছিল ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, ইরানের পারমাণবিক কর্মসূচিকে থামিয়ে দেওয়ার লক্ষ্যেই এই অভিযান। তেল আবিবের দাবি, হামলার লক্ষ্য ছিল এমন সব স্থাপনা যেখানে ভূমি থেকে ভূমি ও ভূমি থেকে আকাশে ছোড়া ক্ষেপণাস্ত্রের কাঁচামাল ও উৎপাদন তৈরি হয়। তবে ইরান বরাবরই পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ অস্বীকার করে আসছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এবং যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোরও সাম্প্রতিক মূল্যায়নেরও ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির সরাসরি প্রমাণ পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্র ভিত্তিক গবেষণা সংস্থা ক্রিটিক্যাল থ্রেটস প্রজেক্ট এবং Institute for the Study of War জানিয়েছে, তেরো জুন থেকে শুরু করে ইসরায়েল এ পর্যন্ত ইরানের অভ্যন্তরে একশত সাতানব্বইটি বিমান হামলা চালিয়েছে। ইসরায়েলি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিতের দাবি ইরানের। তেহরানের আকাশে যুদ্ধের উত্তাপ আরও বাড়ছে। ইরানের দাবি, ইসরায়েলের একটি অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান তেহরানের উপকণ্ঠে ভূপাতিত করেছে তাদের বাহিনী। ভারামিনের জেলা গভর্নর হোসেন আব্বাসি রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএনএকে জানান, ভারামিনের আকাশ থেকে একটি ইসরায়েলি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। ঘটনাস্থলে তদন্ত শুরু করছে নিরাপত্তা বাহিনী। তবে ওই বিমানের পাইলটের ভাগ্যে কী ঘটছে সে সম্পর্কে এখনও কিছু জানায়নি তেহরান। ইরানি সূত্রগুলো বলছে, তেরো জুন থেকে ইসরায়েল যে পূর্ণমাত্রার সামরিক অভিযান শুরু করছে তার পরিপ্রেক্ষিতে এ নিয়ে তৃতীয়বারের মতো ইসরায়েলি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করল তেহরান। নিষেধাজ্ঞার কারণে প্রকাশ পাচ্ছে না ইসরায়েলের হামলার খবর। ইসরায়েল কৌশলগত স্থানে ইরানের হামলা নিয়ে তথ্য প্রকাশে নিষেধাজ্ঞা আরোপ করায় সেখানকার বিভিন্ন তথ্য প্রকাশ পাচ্ছে না বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এ খবরে বলা হয়, ইরান ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রেখেছে, তবে কোথায় আঘাত হানছে, কী ধরনের ক্ষয়ক্ষতি হচ্ছে সে তথ্য বাইরের বিশ্বে অনেকটাই লুকিয়ে রাখছে ইসরায়েল, কারণ এতে তাদের দুর্বলতা প্রকাশ পেতে পারে। তাই কৌশলগত স্থানে হামলা নিয়ে তথ্য প্রকাশে নিষেধাজ্ঞা আরোপ করছে ইসরায়েল। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র কখনো আকাশে বিস্ফোরিত হচ্ছে, আবার দু একটা মাটিতে আছড়ে পড়ছে। এ দৃশ্য সেখানকার বাসিন্দাদের আতঙ্কিত করে তুলছে। এ কারণে ইসরায়েল জুড়ে আশ্রয়কেন্দ্রগুলোয় এখন প্রচণ্ড ভিড়। সেখানে পুরনো বাড়িগুলোয় কোনো বাংকার নেই, ফলে পুরনো বাড়ির বাসিন্দারা এলাকার আশ্রয়কেন্দ্রগুলোয় আশ্রয় নেয়।
তেল আবিব ও জেরুজালেমে মার্কিন দূতাবাস বন্ধ ঘোষণা। ইসরায়েলের জেরুজালেমে অবস্থিত মার্কিন দূতাবাস আজ বুধবার থেকে শুক্রবার পর্যন্ত তিন দিন বন্ধ থাকবে। একই সময় দেশটির রাজধানী তেল আবিবে দূতাবাসের কনস্যুলার কার্যক্রম স্থগিত থাকবে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, যুক্তরাষ্ট্রের দূতাবাস এক বিবৃতিতে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। এক বিবৃতিতে মার্কিন দূতাবাস জানিয়েছে, বর্তমান নিরাপত্তা পরিস্থিতি এবং ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের ফলে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সরকারি সব মার্কিন কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যরা তাদের বাসস্থানের ভেতরে এবং কাছাকাছি স্থানে আশ্রয় নেবেন। তবে ইসরায়েল থেকে যুক্তরাষ্ট্রে ফিরে যাওয়ার জন্য মার্কিন নাগরিকদের সহায়তা দেওয়ার বিষয়ে এখনই কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলে জানিয়েছে দূতাবাস কর্তৃপক্ষ। এদিকে দূতাবাস আরও জানায়, ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর ও সমুদ্র বন্দরগুলো বর্তমানে বন্ধ রয়েছে। এদিকে ইসরায়েলের তেল আবিবের আশেপাশের এলাকাগুলো খালি করার নির্দেশ দিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ড। ইরানের গণমাধ্যমের খবরে এ তথ্য তুলে ধরা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা পূর্ব দিক থেকে উড়ন্ত দুটি ড্রোনকে নিষ্ক্রিয় করছে, যেগুলো ইসরায়েলের ডেড সি এলাকায় সাইরেন বাজিয়েছিল। ইসরায়েলের কয়েকটি শহরের উপরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে ইরান। সম্মান হারানোর আগেই যুক্তরাষ্ট্রকে শিক্ষা নিতে বললেন শি জিনপিং। ইরানে হস্তক্ষেপ সহজভাবে নিচ্ছে না চীন, দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্টভাবে সেটি বিশ্বকে জানিয়ে দিয়েছে। এবার প্রেসিডেন্ট শি জিনপিং ও যুক্তরাষ্ট্রের হম্বিতম্বির বিরুদ্ধে মন্তব্য করেছেন। সম্মান হারানোর আগেই যুক্তরাষ্ট্রকে শিক্ষা নিতে তিনি আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার এক এক্স বার্তায় শি অতীতের পরাক্রমশালী সাম্রাজ্যের ধ্বংস স্মরণ করেন। যুক্তরাষ্ট্রকে সতর্ক করে তিনি লেখেন, বিশ্ব যুক্তরাষ্ট্র ছাড়াই এগিয়ে যেতে পারে। ইতিহাসের রেফারেন্স টেনে শি লেখেন, একশো বছর আগে ব্রিটিশ সাম্রাজ্য বিশ্ব বাণিজ্যে আধিপত্য বিস্তার করেছিল, বিশ্বের বিশ পার্সেন্টেরও বেশি সম্পদ নিয়ন্ত্রণ করেছিল। অনেকে বিশ্বাস করতেন এর সূর্য কখনো অস্ত যাবে না। দুইশো বছর আগে ফ্রান্স ইউরোপের মঞ্চে প্রভাব বিস্তার করেছিল। এর সেনাবাহিনী ভয়ের কারণ হয়ে উঠেছিল। এর সংস্কৃতি ঈর্ষার বিষয় ছিল। নেপোলিয়ন নিজেকে অমর ঘোষণা করেছিলেন। চারশো বছর আগে স্প্যানিশ রাজত্ব ম্যানিলা থেকে মেক্সিকো পর্যন্ত শাসন করেছিল। এর ধনরাশি বহনকারী জাহাজগুলো রূপো ও রেশমে ভরা ছিল। রাজারা ভেবেছিলেন তাদের গৌরব চিরস্থায়ী হবে। প্রতিটি সাম্রাজ্য নিজেকে অপরিহার্য বলে ঘোষণা করেছিল। প্রতিটি এই শেষ পর্যন্ত মেলান হয়ে গেছে। শি আরও লিখেন, ক্ষমতা হ্রাস পায়, প্রভাব স্থানান্তরিত হয়, বৈধতা মুহূর্তেই মরে যায় যখন এটি অর্জনের পরিবর্তে ধারণা করে নেওয়া হয়। প্রতিটি পতনশীল সাম্রাজ্য অতীত থেকে শিখতে দেরি করছে। আমেরিকা যদি বিশ্বের সম্মান হারায়, তবে তারাও সেই দেরিতেই শিখবে। বিশ্ব এগিয়ে।